আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি <coughs> ইয়েলো মুড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে, রেডিমেড। সো প্রথমে এটা দেখাবো, হোয়াইটের মধ্যে আছে, একদম নতুন আসছে। বডিতে, হাতায় ফুল ড্রেসে কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা হবে অল ওভার কাজ করা, খুবই চমৎকার এবং দুই সাইডে কাটওয়ার্ক করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1750 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে।
1750, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এটা আবার রিস্টক হয়েছে আপু, কিন্তু মিনিমাম 4 দিন হাতে নিয়ে অর্ডার করতে হবে।
আর এটা কিন্তু রিস্টক করা হয়েছে, আর এটা একটু সময় নিয়ে অর্ডার করতে হবে।
এটা অনেক হেভি কাজ তো আপু।
আচ্ছা, ফুল ড্রেসটা হেভি কাজ করা, জামার নিচেও কাজ করা আছে মাল্টি কালারের, হাতাও মাল্টি কালারের কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটার সাথে ওড়নাটা দেখাই, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কিরকম পড়ছে?
এটা 1800 টাকা থাকবে আপু।
1800 টাকা।
জি, 1750 টাকা ছিল, একটু কস্টিং বাড়ছে ঈদের জন্য আপু।
এটার প্রাইস পড়বে 1800 টাকা। এগুলো কিন্তু আচ্ছা, সো আরেকটু মানে আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ দেখা যায় কি ঈদের জন্য কিন্তু দেখা যায় কাপড়ের দাম সবকিছু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
সো একটু আগে আগে নিয়ে নেবেন। এটা একটা আছে nayracut, red colour, ফুল বডিতে মাল্টি কালারের কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ এবং অন্য কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1550 টাকা থাকবে আপু।
1550। কালার দেখাবো, রেড কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার। দামটা কি 1550।
জি, 1550 টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, 1550। আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইট কালার, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র 1550 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
হোয়াইট কালার। জি, 1550 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, এটাও একই প্রাইস 1550 টাকা প্রাইস পড়বে, সেম সালোয়ার ওড়না থাকবে,
জি, 1550 টাকা থাকবে আপু। আমাদের কাছে আপু হোলসেল নিতে পারবে, আর আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবে, কোনো ডাউট থাকলে।
চেক করে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1550, 36 থেকে 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 1550 টাকা, 36 থেকে 45 পর্যন্ত আছে এটার সাইজ। হ্যাঁ হ্যাঁ, যেটা যে সাইজ আমি বলে দিব।
এটা হচ্ছে ব্লুর মধ্যে। ওকে, প্রাইসটা একই।
যে প্রাইস 1550 টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক হিট ড্রেস।
এই যে এটা দেখাচ্ছি, এটা আপুদের অনেক চাহিদা, মানে আপুর চ্যানেলে এই ড্রেসটার চাহিদা অনেক।
এটা হচ্ছে রেডের মধ্যে সিকোয়েন্স জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
জি হ্যাঁ, এটা ওড়নাটা অনেক গর্জিয়াস।
এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
1500 টাকা থাকবে আপু।
1500 টাকা।
হ্যাঁ, এটার দামও বাড়ছে, কিন্তু আমরা আগের দামে রাখছি।
কালার দেখাচ্ছি, আচ্ছা রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার।
জাম কালার। হ্যাঁ
প্রাইস কিন্তু এটা বেড়েছে, বাট ভাইরা আগের প্রাইসই রাখছে। প্রাইস পড়বে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা আপু।
আচ্ছা, আমরা
এই ড্রেসটার অনেক চাহিদা আপু চ্যানেলে। হ্যাঁ, গাউনটার
গাউনটা, এটা কিন্তু সিম্পলের মধ্যে পার্টি ওর একটা গাউন, আনারকলি আছে, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা।
হ্যাঁ, ফুল সিকোয়েন্সের কাজ করা আপু।
এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এটা 1400 টাকা থাকবে আপু, মাত্র 1400 টাকা থাকবে।
1400 টাকা। কালার দেখাবো,
এটার বডি সাইজ আবার 36 থেকে 46 পর্যন্ত দিতে পারবো।
36 থেকে 46 পর্যন্ত।
লং 48 আছে আপু।
এটা হচ্ছে লং 48, এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ,
দামটা কি একই?
মাত্র 1400 টাকা আপু।
1400 টাকা।
এই যে রেড কালারটা,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস,
এটা সবচেয়ে বেশি মানে হিট।
হিট, 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা আপু।
ওকে, আরেকটা হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস, অনলি 1400 টাকা।
1400 টাকা আপু।
আচ্ছা, একটা আলিয়া গাউন আছে ভাই, এটা একটু দেখিয়ে দিচ্ছি, পার্পল কালার আলিয়া গাউন যেটা আছে এটা খুবই সুন্দর। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে। সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে, বডিটা প্রিন্টের, জামার নিচে এরকম প্রিন্টের প্যানেল হবে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে রেয়ন কটনের মধ্যে। ওড়নাটা হচ্ছে চারপাশে পার করে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1050 টাকা।
1050। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটা খুবই সুন্দর, গলায় হাতায় ফুল ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা কাজ করা। এটার দাম ভাইয়া
এটা মাত্র 1500 টাকা থাকবে আপু।
1500 টাকা। কালার দেখাবো, সরি 1450।
ও হ্যাঁ আপু, 1450, সরি
আচ্ছা 1450। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
1450।
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার। এটা রেড কালারটা কি আছে ভাইয়া?
হ্যাঁ, রেটটা শেষ
না, রেড কালারটা শেষ।
আর শেষ।
পথে যোগাযোগ কর।
রেড কালার আর জাম কালারটার দামটা একটু বেশি থাকবে, আর বাকিগুলোর দাম থাকবে একই।
আচ্ছা আচ্ছা, রেড কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে,
এটা 1500 টাকা থাকবে। হ্যাঁ, শপে আসলে বা অন্য কালার মানে এখানে পাওয়া যাবে।
অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পুরো রেড কালার আর ওয়াইন কালারটা হবে 1500 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে রেড আর জাম পড়বে 1500 টাকা, আর এগুলো হচ্ছে 1450।
হ্যাঁ, কারণ দুইটা কালার নতুন তো, কাপড়টা নতুন, মানে প্রাইস বাড়ছে।
আচ্ছা বাড়তি। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার তিনটা কালার। এটা সালোয়ার কামিজ, এটা যারা ডিজাইনের মধ্যে আছে, ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা প্যান কাটিং ডিভাইডার স্টাইলে, ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে হ্যাঁ 1350।
মাত্র 1350 টাকা থাকবে আপু।
ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, দামটা পড়ছে 1350।
1350,
সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি 1350।
1350,
ওকে, আরেকটা কালার হবে স্কাই কালার, এটাও সেম প্রাইস অনলি 1350 টাকা।
1350।
সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাস, স্বপ্ন 113, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।